ছিল না, এটা ছিল ইজতিহাদি বিষয় আর শিয়াদের প্ররোচনা এবং ধোঁকা। হক বাতিলের লড়াই ছিল না, তার প্রমাণ হলো তিনটি। কয়টি? এক নাম্বার প্রমাণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন তখন সাহাবায়ে কেরামগণ তার সঙ্গে শরীক না হয়ে তাকে বাধা দিলেন। তাহলে একজন লোক হক প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, বাতিলকে দমন করতে যাচ্ছেন, আর সাহাবীগণ বাধা দিচ্ছেন, তো সাহাবীরা কি বাতিলের পক্ষে? নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো এক নাম্বার প্রমাণ। দুই নাম্বার প্রমাণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোলজারে যত লোক ছিল প্রায় 72 জন লোক, তার অধিকাংশ নারী এবং অসহায় শিশু। কেউ যদি বাতিলকে দমন করার জন্য, হক প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে বের হন, সে কি পরিবারের ছোট বড় আন্ডা বাচ্চা নারী অসহায় তাদেরকে নিয়ে বের হন? যদি হক প্রতিষ্ঠার লড়াই হয় আর বাতিলকে দমন করার লড়াই হয়, তাহলে তো তিনি আন্ডা বাচ্চা নিয়ে যেতেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়াদের এই প্ররোচনা।
শহীদ হয়েছিলেন। যে ইতিহাস সমাজে শতকরা 80% থেকে 90%ই মিথ্যা হিসাবে ছড়িয়ে আছে। যারা মিথ্যা হিসাবে ছড়িয়েছে তার একজন হচ্ছেন বিষাদ সিন্ধুর লেখক। আমার বুঝ অনুপাতে তার শতকরা 70% কথাই মিথ্যা, আমি যেভাবে তদন্ত করেছি। সম্মানিত দিনী ভাই বোন, এই শিয়াদের মহরমের 10 তারিখের এই ডুবি তবলা গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যমে হোসেনের শহীদকে সমর্থন জানানো বা তার জন্য দুঃখ বেদনা প্রকাশ করা, এইগুলি নেহায়াত অন্যায়। এরকম অন্যায় কাজকে, ন্যাক্কারজনক নোংরা হারাম নাজায়েজ কাজকে ইসলাম কখনো সমর্থন করে না। আর কখনো মনে করবেন না যে হোসেনের শহীদের এই ঘটনাটি মহরমের 10 তারিখের সাথে সম্পৃক্ত। মহরমের 10 তারিখে সিয়াম রাখতে হবে, এর কারণ হলো আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মুসাকে বাঁচিয়ে দিয়েছেন। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া হিসেবে সালাত আদায় করতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে আমি হচ্ছি শুকরিয়া আদায়ের ব্যাপারে বেশি হকদার, আমিও মহরমের 10 তারিখে সিয়াম পালন করব। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি, আপনি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেন আর আপনি সিয়াম পালন করবেন মানে ইহুদি খ্রিস্টানরা এদিনকে বড়দিন মনে করে। শোনো, যদি তাই হয়, এতে যদি তাদের সাদৃশ্য হয়ে যায়, তাহলে আমি বেঁচে থাকলে নবম দিন সিয়াম পালন করবো মহরমের 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। এই হোসেনের শহীদের 10 তারিখের কোনো সম্পর্ক নাই। তাকদির বশত এই কারবালার মাঠের ঘটনাটা মহরমের 10 তারিখেই ছিল, যার কারণে মানুষ ইতিহাসকে এলোমেলো করে দিয়েছে। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলার ইতিহাসকে বিকৃত করে জিয়াদ ইবনে মুআবিয়া, ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে অনেক কিছু আপত্তি তুলেছে। ঘটনা ঠিক নয়।
এই প্রশ্নটা আগে আসতো না, এখন আসতেছে, কারণ এজিদের দালাল বেড়ে গেছে বাংলাদেশ,
ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এই কাজে কোনো হাত
ঠিক কিনা? এজিদ প্রীতিও বেড়ে গেছে, বেড়ে গেছে না? আমরা যখন এজিদকে ফতুয়া দিই সে মুসলমান ছিল না, তখন আমাদেরকে বলা হয় শিয়া। তারা এজিদকে গালিগালাজ করে, কিন্তু আমরা সেই জন্য গালিগালাজ করি না। আমরা বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেনের হত্যায় তার নির্দেশ ছিল। এক। দুই, আল্লাহ রসুল যে খেলাফত রেখে গেছেন সে খেলাফতকে পরিবর্তন করে সে মুলুকিয়াত চালু করছে, ঠিক কিনা? খেলাফতকে অস্বীকার করছে, মুলুকিয়াত চালু করছে। তিন, মদ পান করাকে সে হালাল মনে করত। সেই জন্য ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম ইমাম মালিকের সূত্র ধরে বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল বলতেন সে কাফের। তারপরে দেখুন, বদর যুদ্ধে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন, কারবালায় ঢালের মধ্যে ওনার মাথা রেখে পাশে আরো 18টা মাথা ছিল আহলে বাইতের। ইয়াজিদের কাছে নেওয়া হলো দামেস্কে। এই মারদুদ অভিশপ্ত তার সভাসদদেরকে লক্ষ্য করে বলল, ইন্নী জাযাইতুহুম বিমা ফাআলু বিআশয়াখি কুরাইশিন ওয়া সানাদিদিহিম। বদর যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, কুরাইশদের 70 নেতা মারা গেছিল, তার মধ্যে তার দাদা উতবাও ছিল। আজ হোসেন ও তার সঙ্গীদের হত্যা করে বদর যুদ্ধের পুরস্কার দিলাম। সেই ইয়াজিদকে মুসলমান বলা যায়? ইমাম জাওজি রাওয়ায়াত করেছেন, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তার সামনে রাখা, কাক ডাকতেছে, কাক, তখন সে বলতেছে, ফানাইবাল গুরাবু কুলতু কুল আও লা তাকুল কাদ ইক্তাজাইতু মিনার রাসূলি দুয়ুনি। কাক ডাকতেছে, আমি বললাম কাক ডাকুক আর না ডাকুক, তুই চিল্লা, তুই ডাক আর না ডাক, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যে হত্যা করেছেন আমার দাদা ও অন্যান্য কুরাইশদেরকে, হোসেনকে হত্যা করে আমি ঋণ পরিশোধ করব। সে ইয়াজিদকে মুসলমান বলা যায়? আপনারা ইউটিউবে আমার পূর্ণাঙ্গ লেকচার লাইভ আছে, অসংখ্য কিতাব থেকে আমি রেফারেন্স দিয়ে দেখিয়েছি, এজিদকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। প্রমাণ একমত এজিদের ফাসেক, ফাসেককে রাদিয়াল্লাহু আনহু বলা যায়? রাসূলুল্লাহর নাতি ইমাম হোসেনকে যে নির্দেশ দিয়ে হত্যা করালো, সে কোনোদিন মুসলমান হইতে পারে না, সে জালেম, ফাসেক, আমি বলি কাফের। মাহমুদ আলুসি ইয়াজিদের ব্যাপারে 3 পৃষ্ঠা আলোচনার পর সিদ্ধান্ত দিলেন, ফাকুলু ইন্নাল খাবিস লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি মাহমুদ আলুসি, মাহমুদ আলুসির পেশাবের সমান এই মৌলবী হয় নাই, কুয়ার ব্যাঙ মৌলবী পেশাবের সমান হয় নাই। মাহমুদ আলুসি আমাদের হানাফিদের সবচেয়ে বড় মুফাসসির। তিনি 309 পৃষ্ঠায় 25তম খন্ডে লিখেন, আমি আলুসি ব্যাপক গবেষণা।
আজকের জন্য অত্যন্ত রেলেভেন্ট। আমরা যে শেরগুলা পড়ি এগুলা হযরতে ইমাম আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক লেখা। হযরতে ইমাম আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্র সন্তানদের মধ্যে একমাত্র যিনি বেঁচে ছিলেন, অসুস্থ থাকার কারণে উনি বেঁচে গেছেন। এবং রেওয়ায়েতের মধ্যে আসতেছে পরবর্তীতে মানুষ মুহররম মাস শুরু হয়েছে এটা বুঝতেন হযরত আলী জাইনুল আবেদিনের কান্নাকাটি দেখে। আপনি একটা চিন্তা করে দেখলে মানে ইভেন মুসলমান হতে হয় না, if you just a human being, think about it. মানে 72, some said 74, some 75. They are the family members of Holy Prophet sallallahu alaihi wasallam. But family members mean this is Imam Hussein, about whom Holy Prophet sallallahu alaihi wasallam said so many things in front of the companions. এটা রেওয়ায়েতের মধ্যে আসতেছে, সাহাবায়ে কেরাম বলতেছেন, we all with the Holy Prophet sallallahu alaihi wasallam, we were going out to attend, somebody invited us for lunch. তা আমরা সবাই মিলে লাঞ্চে যাচ্ছি আমার নবীর সাথে।
তো ঘর থেকে বের হওয়ার পরে আমার নবী দেখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের সাথে খেলতেছে। He was playing with the kids. Imam Husain রাদিয়াল্লাহু তাআলা আনহু, very young in age, children. He was playing with the children, other children of Medina. আমার নবী দৌড় দিয়ে গেলেন, গিয়ে আমার নবী একবার ইমাম হুসাইন একবার এই পাশে যায়, sometimes this way, sometimes that way. আমার নবীও, আপনি চিন্তা করে দেখেন, আমাদেরকে যখন আপনারা দাওয়াত করতে আসেন, দেখেন আমরা বাড়ি বাইরে বের হইলে একটা ঠাটের মধ্যে থাকি, মানে ভাবখানা এমন, আমরা বাচ্চাদের সাথে আদর করা বা ফিলিংস গুলো আমরা দেখাই না, একটা পার্সোনালিটি নিয়ে থাকি। তো এটা যদি আমাদের অবস্থা হয়, আমার নবীর চিন্তা করেন। কিন্তু আমার নবী এই সব কিছু কোনো কিছুই গুরুত্ব দেয় নাই। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে তারা কি মনে করবেন, আমার নবী এগুলোকেও গুরুত্ব দেয় না। প্রশ্ন হচ্ছে সাহাবায়ে কেরামের সামনে আমার নবী এটা কেন করতেছেন? Why he was doing this with Imam Hussain in front of the companions? Definitely he wanted to convey a very important message to the ummah through the channel of the companions. উনি মুসলিম উম্মতকে কিছু একটা মেসেজ দিতে চাচ্ছেন। তো শেষ পর্যন্ত দুই হাত দিয়ে ইমাম হুসাইনকে কিভাবে ধরছে এটাও রেওয়ায়েতের মধ্যে আসছে। ডান হাত কোথায় দিয়েছে, বাম হাত কোথায় দিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক এবং এভাবে হাত দিয়ে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমা দিলেন। হায় হায়, সাহাবায়ে কেরামের সামনে। এবং কি বলেছেন জানেন? এতগুলা সাহাবীর সামনে, যে ব্যক্তি আমার হুসাইনকে ভালোবাসবে তাকে আমি ভালোবাসবো। বারবার ঘুরে ফিরে একই কথা, যে হুসাইনকে ভালোবাসে তাকে আমি ভালোবাসবো। The one who loves Imam Hussain, he loves me. The one who loves me, he loves Allah. The one who loves Allah, Allah subhanahu wa ta'ala put him in Jannah. The one who has hatred for Imam Hussain, he has hatred for me. The one who has hatred for me, he has hatred for Allah Almighty. The one who has hatred for Allah Almighty, Allah subhanahu wa ta'ala will put him in hellfire. The message is very clear. এবং এটা এক দুই জায়গার মধ্যে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন যখন বাড়তেছেন, he was growing up, আল্লাহ রাসূল জায়গায় জায়গায় কথা শুধু এটা বলতেছেন। আরেকবার বলতেছেন, যারা আমার হাসান হুসাইনের সাথে শত্রুতা পোষণ করবে, আমি তাদের বিরুদ্ধে শত্রুতা পোষণ করব। If you have hatred, enmity against Imam Hassan and Imam Hussain, then you have an enmity against me. এবং সাহাবায়ে কেরাম বলতেছেন, মদিনা শরীফের মধ্যে আমরা মুনাফিক চিনতাম কিভাবে? হযরত আলীকে অপছন্দ করলে বুঝতাম মুনাফিক। This was the identity of the munafiqin. This is how we recognize who is munafiq in Medina Sharif. How? The one who has hatred for the Ali radiallahu ta'ala anhu. আপনারা দেখবেন না, পুরো মানে আমেরিকার মধ্যেও দেখবেন আজকে সমস্ত মসজিদগুলা এমনিতে চলে যাবে বিসমিল্লাহ করে করে, কেউ বসবে না। বুঝতে পেরেছেন কেন হয় এগুলা?
তাইলে বোঝা যাচ্ছে ভিতরে কোনো একটা কিছু আছে। যদি ভিতরে কোনো একটা কিছু না থাকে, মহব্বত থাকে, তাহলে তো ঘটনা এটা ঘটার কথা না। আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা আল্লাহুম্মা এখান থেকে শুরু করি, এরপর আমি পুরো বক্তব্য, আমরা ধারাবাহিকভাবে পুরো মাসে যেহেতু কথা বলবো, তো আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বলে যাব। আমার বক্তব্য আমি গতকালকে যেখানে শেষ করছি ওখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, ইমাম হযরত আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নিল তায়ারি হাসাবাহ ইয়াউমান ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাউদাতান ফিহা নবিয়ুল মুহতারামি। ইন্নিল তায়া রিহাস সাবাহ ইয়াউমান ইলা আরদিল হারাম। মদিনা শরীফ থেকে তো দূরে চলে গেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আমরা গতকালকে আপনাদেরকে বলতেছিলাম যে there were three forms of state. আমরা ডেসপোটিক স্টেট পড়েছি, ডেমোক্রেটিক স্টেট পড়েছি, থিওক্রেটিক স্টেট পড়েছি। এই সব স্টেটগুলোর মূল মন্ত্র হচ্ছে মানুষ, মানুষ যা বলবে তা, যেখান থেকে ফেসিজমের জন্ম হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 years in Medina Sharif, 10 Makkah Sharif, 10 years in Medina Sharif. Then you people knew that I already talked about it, that when he migrated to Medina, in the first phase, in the first 1 week, he prepared a constitution. He has written a constitution. So why people write constitution? People write constitution to establish justice and humanity in the society, to remove all types of discriminations, oppression, tyranny from the society, and discriminatory rules from the society. এই জন্যই তো কনস্টিটিউশন লেখে। আমার নবী কনস্টিটিউশন লিখেছেন এবং বলেছেন আমরা সবাই মিলে এক। আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কেস করেছে। He was acting caliph of Islam. Someone filed a case against him. He was from Jewish community. চিন্তা করতে পারবেন? কেউ বলছে বেটা ইসলামের চতুর্থ খলিফা, পুরো অর্ধ পৃথিবীর শাসক, how dare you are filing a case against him? But no, equality for everybody. এবং even in modern day times, even in Bangladesh, India, Pakistan, Supreme Court cannot call president to the court. But in our Islamic system, no matter who you are, if court thinks that you should present him, present you in the court, you must have to come. আপনারা বুঝতে পেরেছেন? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লিখে সকলের জন্য সমান অধিকার রচনা করেছেন ইন the society. ইয়া রাসূলুল্লাহ, কোন রকম ব্লাড মানি নিয়ে যদি তাকে রিলিজ করে দেওয়া যায়, এটা আমাদের জন্য খুব ভালো হয়, আমাদের political future will be bright. আমার নবী বলতেছেন কি, আমি তারা প্রভাবশালী টাকা পয়সাওয়ালা বলে টাকা নিয়ে তারে ক্ষমা করে দিতাম। ফাতেমা তো ফাতেমা, আমার মেয়ে ফাতেমা হলো আমি হাত কেটে দিব। বুঝতে পেরেছেন? কোথায় যাবে উম্মতে মুসলিমা? এই কথা শোনার পরে আমাদের কিছু ভাই ওই মিম্বরের মধ্যে বসে, আমার নবীর মিম্বর, আমার নবীর মিম্বরের মধ্যে বসে, সবাই আমাদের মতো। যদি আমাদের মতো না হতেন তাহলে আমার নবী কি করে বলেন ফাতেমা যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিব? দেখছেন এই অবস্থা? ও বেটা, তুই শুধু এটা দেখলি, আমার নবী যে ফাতেমারে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি বলে, যেটা দেখস নাই। কনটেক্সটই বুঝে না, কোন কনটেক্সটে, মানে একটা কথা যদি পায় আমার নবীর বিরুদ্ধে যায়, আবার এখানে দফর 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 মারে সিজদা, এখানে কালো করে ফেলছে সিজদা দিতে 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 দিতে। ইন্না লিল্লাহ। আহলে বাইত রাসূলের মহব্বত, আল্লাহ রাসূলের মহব্বত, মহব্বত নাই আপনি সিজদা দিয়ে কি করবেন? কাকে সিজদা? আমার আল্লাহকে। আমার আল্লাহ কি বলতেছে শুনছেন? আমার আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ এবং রসুলকে মেন্টাল প্রেসার দিয়েছে, কষ্ট দিয়েছে, মানসিকভাবে নির্যাতন করেছে, কাকে? আল্লাহ এবং রসুলকে। আল্লাহকে কেউ মানসিকভাবে পীড়া দিতে পারবে? আল্লাহ তো beyond time and space, nobody can do this. আমার আল্লাহ এগুলা থেকে পূত পবিত্র, আপনি কেমনে আল্লাহরে মানসিক পীড়া দেবেন? হ্যাঁ, আমার আল্লাহ এগুলা থেকে মহাপবিত্র। তাইলে মানসিক পীড়া কাকে দেই আমরা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আমার আল্লাহ বলতেছেন, যারা আমার নবীকে মানসিক কষ্ট দেয় তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর রসুলের লানত, তাদের উপর আল্লাহরও লানত, তাদের উপর রসুলেরও লানত। তাহলে আমার নবী কি কি কারণে মনে কষ্ট পায় এবার চিন্তা করে দেখেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে যুদ্ধবন্দী হয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হায় হায়, তো চাচা বন্দী হয়েছে, আমার নবীর চাচা তো আলটিমেটলি, ঠিক না? হায় হায়, আমার নবী বলতেছেন আমি রাতে ঘুমাইতে পারি নাই, মাথার মধ্যে ঘুরতেছে খালি আমার চাচাকে বেঁধে রাখছে। তাইলে চাচা মুসলমান, ইসলামও কবুল করেন নাই, এই চাচা বন্দী হয়ে বেঁধে রাখাতে আমার নবীর রাতে ঘুম আসতেছে না। আর তুই জালেম, তোরা মিলে সবাই আজকের দিন পর্যন্ত তোরা আমার নবীর আলকে, আচ্ছা মারলি মারলি, পছন্দ না হয় মেরে ফেল, মারলি, গোড়া দৌড়াইলি, মস্তক জুদা করলি, এরপরে এটা নিয়ে আলে রসুলদেরকে, আলে রসুলদেরকে যাদের কদমে জান্নাত, তাদেরকে বন্দি করে পিসমুরা বান্ধিয়ে নিয়ে যাইতেছে। সবাইকে বলতেছে এরা কারা? এরা হইল সরকারের বিরুদ্ধে বিদ্রোহী, তারা বিদ্রোহ তারা করেছে। তারা কল্পনা করতে পারবেন, বেঁধে নিয়ে যাচ্ছে। আমার নবী দুনিয়া থেকে গেছেন এখনো 40 বছরও হয় নাই, not even 40 years.
আপনারা বলবেন, হুজুর, এমন মানুষও থাকতে পারে, আজকেও আছে, আমার ডানে বামে আমাদের সাথে নামাজ পড়ে এখনো আছে। আপনারা বুঝতে পারতেছেন, সেই আইডিওলজির লোক, এটা তো মাইন্ডসেট, মাইন্ডসেট। আপনারা বুঝতে পেরেছেন? সেই আইডিওলজির লোক আজকের দিন পর্যন্ত আছে, সবাইকে বেঁধে নিয়ে যাচ্ছে। আর প্লেটের উপরে আমার সৈয়দনা ইমাম হুসাইনের সারে পাক মানুষকে পরিচয় করিয়ে দিচ্ছে, বিদ্রোহীদের সাজা দেখো। If anybody goes against the government, this is the punishment. How severe punishment it is. Look. কারণ আমি আপনাদেরকে বলেছি, despotic rule, dictatorial, totalitarian or authoritarian, dictatorial rule always goes on frightening the people, by frightening the people. মানুষকে ভয় ভীতি দেখিয়ে ডিক্টেটোরিয়াল রুল চলে। আমার নবীরা বদরের যুদ্ধ করেন নাই, ওহুদ করে নাই, খন্দক করে নাই, আমার নবী হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। এত যুদ্ধ সাহাবায়ে কেরাম, কোন জায়গায় কোন সাহাবী কোন কাফেরকে জবাই করে হত্যা করে নাই, এমনে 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 করে মস্তক জুদা করেন। আপনারা বুঝতে পেরেছেন? এবার এদের ভিতরে কি পরিমাণ ঘৃণা আপনি চিন্তা করে দেখেন আহলে বাইত রাসূলের বিরুদ্ধে। এরা মুসলমান। এমনিতেই হিস্টোরিক্যালি উমাইয়া আর কুরাইশের মধ্যে সবসময় একটা দ্বন্দ্ব সবসময় ছিল। হিস্টোরিক্যালি উমাইয়ারা কুরাইশদেরকে মেনে নিতে পারতো না। এটা আমাদের আজকের দিন পর্যন্ত আমরা একবারই চৌধুরী তালুকদার, তালুকদার চৌধুরী, একটা ফাইট চলে না? অনুরূপভাবে historically there was a historical enmity between branch of Quraysh and Umayyad. এই বিষয়টা চলতে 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 কারবালা পর্যন্ত আপনি যদি আসেন, আপনি বুঝতে পারবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে দ্বন্দ্ব যেটা ছিল, সেটার মধ্যে অনেক জিনিস এই বিষয়গুলো কাজ করেছে সমস্ত। এবং আপনি দেখেন, হত্যা করে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ তো জানেও না কাদেরকে হত্যা করে নিয়ে যাচ্ছে। কই বাগদাদ, কই কুফা, কই কোন দিকে কোন দিকে নিয়ে, হ্যাঁ, সুরিয়াতে চলে যাচ্ছে। যুদ্ধবন্দী হযরতে সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা। Can you imagine, এগুলা যায়? এজন্য রুয়ে জমিনের মধ্যে, in the human history, in the history of mankind, the most hatred name around the globe is Yazid. इससे पलीत, यानी ऐसे, यानी क्या कहूं इसको, इससे घिनौना बदमाश किस्म की लोग, यानी जिसकी नाम तक लोग तलफ्फुज करने से इतराते हैं।
এরকম একটা ঘটিয়া মানে নাম ইয়াজিদ। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আল্লামা ইকবাল কত চমৎকার বলেছে, কত বাত সিরফ ইতনা হি হ্যায়, তো কথা শুধু এতটুকুনি, ইয়াজিদ থা হুসেন হ্যাঁ, কথা শুধু কনক্লুশন শুধু এতটুকু, ইয়াজিদ ছিল এক সময় নাই, কিন্তু হুসাইন আছে, হুসাইন থাকবে। এই জন্য উনি বলেছেন, তো এই যে হুসাইনি যারা হয় তাদের টাকা পয়সা ধন দৌলত ডাজন্ট ম্যাটার, এদের কোনো মৃত্যু নাই। দুনিয়া যত সামনের দিকে যাবে এর আরো জেগে উঠবে, আরো জেগে উঠবে, আরো জেগে উঠবে। আপনি দেখেন হযরত সৈয়দা যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধবন্দী, কিরকম ইনসাল্টিং ছিল তাদের বিহেভিয়ার। বেঁধে সেঁধে মানুষ দেখতেছে তো, গ্রাম দিয়ে যাচ্ছে, বিভিন্ন ট্রাইব দিয়ে যাচ্ছে, মানুষ ছাদের উপর উঠে উঠে দেখতেছে who they are, who they are. The message was conveying to the common mass is এরা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। They revolt against the government. This is the punishment. সবাই ভয়ে, বুঝতে পেরেছেন? কারণ ডিক্টেটোরিয়াল রুল, এক নায়কতন্ত্রের শাসন কখনো ভয় ভীতি ছাড়া সামনের দিকে যাবে না, মানুষকে কথা বলতে দেয় না। এটাকে আমরা মডার্ন যে পলিটিক্যাল সায়েন্সের টার্মে বলি ফেসিস্ট, বুঝতে পেরেছেন? তো ফেসিস্ট যখন গভর্নমেন্ট ফর্ম করে এটাকে আমরা বলি ডিক্টেটোরিয়াল, টোটালিটেরিয়ান হোক, অথরিটেরিয়ান হোক, হোয়াটসোএভার। আপনারা বুঝতে পেরেছেন? ডেসপটিক রুল বলে। এখন আপনি দেখেন এই 40 বছরও যায়নি আমার নবী দুনিয়া থেকে গেছেন, আর খোলাফায়ে রাশেদা আমার নবীর পরে আরো 33 বছর। তাইলে পুরা 33 বছরের সময়কাল ছিল ডিভাইন ডেমোক্রেসি। যে ডেমোক্রেসির মধ্যে, যেটা I'm not talking about Western democracy, divine democracy, যে ডেমোক্রেসির মধ্যে এভরিবডি is equal, যে ডেমোক্রেসির মধ্যে ফারুক আজমের মতো লোককে মানুষ রাস্তায় দাঁড়িয়ে বলতেছে আপনার পাঞ্জাবির কাপড় এত লম্বা কেন? বুঝতে পেরেছেন? মানে ডিভাইন ডেমোক্রেসি যখন এস্টাবলিশ হয় মানুষের সাহস বেড়ে যায়, সবাই ইকুয়ালি রাইট ভোগ করে। তো কোনটা আমার নবী দিয়ে গেলেন আর 2 মিনিট পরে কোনটা কি হয়ে গেল দেখেন। আচ্ছা, নিয়ে যাচ্ছে, এক জায়গার মধ্যে তাবু গেড়েছে, তাবু গেড়েছে, সবাই টায়ার্ড হয়ে গেছে। একটু চিন্তা করে দেখেন কেমন লাগতেছিল আলে রসুল, আমার নবীর কেমন লাগতেছে বলেন। কারণ আপনি যদি বলেন না আমার নবী মনে কষ্ট পাই নাই, আমার নবী মনে কষ্ট পাই নাই, আবার আপনার তো কথা শেষ নাই, আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, মনে কষ্ট পাবেন কেমনে? আপনারা বুঝতে পেরেছেন? প্রত্যেক বৃহস্পতিবারে আমার নবীর দরবারে আপনার আমার আমলনামা পেশ হয়। Every Thursday, everybody's deed is presented to the court of the Holy Prophet sallallahu alaihi wasallam. If he sees something wrong, he asks forgiveness for us from Allah Almighty. If he sees something good, he prays Almighty Allah. ভালো কিছু দেখলে আল্লাহর প্রশংসা করে। আমার নবী যদি দেখেন আমাদের মতো লোকদের আমল দেখেন তো আল্লাহর দরবারে ইস্তেগফার করে।
তাহলে আমার নবীর দরবারে প্রেজেন্ট হয়। আর আমার নবী যদি নাই জানেন, তো এগুলো তো সিহাসিত্তার হাদিস, এগুলো আস্তে আস্তে এখান থেকে তুলে সমুদ্রে নিক্ষেপ করবে। হাদিসের কিতাবের মধ্যে আছে, গুগল যখন দেখবেন তো দেখবেন দুই তিনটা সেন্টেন্স মিনস গুগলের মধ্যে। গুগলে যে হাদিস শরীফ, এই হাদিস শরীফের মধ্যে মূল হাদিস থেকে দুই লাইন মিস। আমি গতকালকে যে হাদিস শরীফটা পড়েছি, আমার মাথায় আসে না কিন্তু গুগলের মধ্যে লাইন দুইটা নাই কেন। আমি মনে করতেছি আমি কোনো মিস্টেক করতেছি কিনা। দেশে ফোন দিছি ছাত্রদেরকে, বেটা লাইব্রেরি থেকে কিতাব বের করে একটু দেখো তো এই হাদিসগুলোর লাইন। আচ্ছা এটা এরকম, কারো কাছে অন্য পাবলিকেশন আছে? জি আছে, ওইটা দেখো। সব জায়গার মধ্যে আছে, গুগলের মধ্যে ওই লাইনটা নাই। কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনের লানত পড়ুক, মারওয়ান বলেছে, লানত পড়ুক সেই সমস্ত তরুণ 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 ওই যে হ্যাঁ সমন্বয়ক বয়সের হ্যাঁ তরুণ প্রজন্মের রুলার, তাদের উপর আল্লাহর লানত পড়ুক। এই কথা মারওয়ান বলেছে। কিন্তু এটা গুগলের মধ্যে যখন হাদিস চেক করেছি, গুগলের মধ্যে এটা নাই। ভবিষ্যতে আরো কি থাকে কি থাকে না আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে হযরত সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেঁধে টেঁধে নিয়ে যাইতেছে, আহা কে যাচ্ছে না কে যাচ্ছে। তো একটা ঘরের পাশ দিয়ে যাচ্ছে, ওখানে তাবু গেড়েছে সবাই, সবাই তো টায়ার্ড, তাবু গেড়েছে, একটু রেস্ট করবে। মানুষজন দেখতেছে, একটু চিন্তা করে দেখেন, মানুষজন দেখতেছে এরা কারা, তো যুদ্ধবন্দী, অথচ ভিতরে কারা? সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী যায়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইনের সারে পাক। তো ফিজ্জা নামক এক আফ্রিকান মহিলা, উনি বয়সের বারে একেবারে ওই যে কুজো হয়ে হাঁটে না, উনি আসলেন, এসে একটু পানি টানি খাওয়াচ্ছিলেন। যুদ্ধবন্দী হযরত সৈয়দা যায়নাবকে পানি টানি খাওয়াচ্ছিলেন। হযরত সৈয়দা যায়নাব জিজ্ঞেস করলেন, মা এত দূর পর্যন্ত আসলাম, কেউ তো জিজ্ঞেসও করলো না আমরা কে, আপনি একেবারে হঠাৎ করে এরকম পানি টানি খাওয়ানোর কারণ কি? ও আমি সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কাজ করতাম। আমি কাজ শেষ করে যখন চলে আসতেছিলাম, আমি হযরত ফাতেমাকে বলেছি যে আমাকে একটু ওসিয়ত করেন। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বলেছেন, বেটা কোনো সময় যদি কোনো যুদ্ধবন্দী দেখো তাদেরকে একটু মেহমানদারি করি। ওনার ঘরে দুইটা ছেলে ছিল, বড় ছিল মেয়ে, মেয়ে ছিল। তখন হযরত সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কাঁদতেছিলেন, ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও কাঁদতেছিলেন, কিন্তু কারো সাথে কারো পরিচয় হয় না এখনো। তো হযরত সৈয়দা যায়নাব বলতেছেন, তুমি যেই হুসাইনের কথা বলতেছো ওই হুসাইনের ওইটা সর পাক, ওইটা হুসাইনের। এটা শোনার পরে হযরতে ফিজ্জা হু হু করে কেঁদে উঠলেন। এর পরবর্তীতে বলতেছে আমি জয়নব। এর পরবর্তীতে দুনিয়া আলো পৃথিবী তো অন্যরকম হয়ে গেছে, কান্নার এক রোল পড়ে গেছে। হযরতে ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আফ্রিকান মহিলারা স্বাভাবিক যেরকম হয় অনেক সাহসী, উনি তো দাঁড়িয়ে গেছেন, উনি ওই ওনাদের সাথে সাথে ইয়াজিদের রাজ দরবার পর্যন্ত চলে গেছে। ইয়াজিদের রাজ দরবারে গিয়ে উনি জোশের মধ্যে এসে এভাবে দাঁড়িয়ে গেছেন। ওয়ালিদ অনেক গালাগালি করার পরে ইয়াজিদের সৈন্যবাহিনী যখন তার বাড়ি দিয়ে আঘাত করার জন্য এগিয়ে আসতেছিল, তো ওখানে আফ্রিকান কিছু সৈন্য ছিল। আফ্রিকানদের মধ্যে সহজাত প্রীতিটা অনেক বেশি আমাদের চেয়ে। তখন আফ্রিকান সৈন্যবাহিনী দাঁড়িয়ে যায়, খবরদার আমাদের জাতের মহিলার গায়ে হাত তুললে খবর হবে। তখন হযরতে সাইয়্যিদা যায়নাব আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ, না না, আফ্রিকার এক মহিলাকে বাঁচানোর জন্য আরো 10-12 জন আফ্রিকান সৈন্য দাঁড়িয়ে গেছে, আর আপনার আলকে এই যে এত দূর থেকে নিয়ে আসতেছে এখান পর্যন্ত বাঁচানোর কেউ, এখানে কি হচ্ছে না হচ্ছে দুনিয়া তো জানেই না। মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে শুধু দুইজন সাহাবায়ে কেরাম। এটা সিহাসিত্তার হাদিস, আমি কারো মুখে কোনোদিন শুনিও নাই। এখন তো আমাদের সুন্নিদের মধ্যে আবার নতুন ঢং জাগ্রত হয়েছে, ঢং। এই কারণে তাদের এত ইনসাল্টিং, এই সুন্নি জগতের ইনসাল্টিং, হিউমিলিয়েশন, তারা এই পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে এগুলার কারণে। তারা এই পুরা মুহররম মাসের মধ্যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আলে রাসূলের কথা বললে শিয়া এগুলা বলে বলে পুরো মুহররম মাস কাটিয়ে দেয়। আপনারা বুঝতে পেরেছেন? তারপরে মুহররম মাস, আশুরা, আরে বেটা সব এক জায়গায়। এখানে ইমাম হুসাইন, আমি জান্নাত নিয়ে খেলতেছি, আপনি মুহররমের নফল নামাজ পড়লেও কি না পড়লেও কি? আপনারা বুঝতে পেরেছেন? পর দুই দিন পরে পড়বো, সফরের মাসে পড়বো। এটা আমি এখন যার সাথে যার কথা বলতেছি উনি জান্নাতের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ। তখন ইয়াজিদের রাজ দরবারে একটা সিন ক্রিয়েট হয়ে গেছে ফিজ্জার কারণে। হযরতে ফিজ্জা রাদিয়াল্লাহু পরবর্তীতে অ্যারেস্ট করা হয়েছে, জেলে রাখা হয়েছে হযরত ফিজ্জাকে। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিহাসিতার বর্ণনার মধ্যে এসেছে, মক্কা শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে খাবে দেখিয়েছেন, স্বপ্নে দেখিয়েছেন আমার নবী। আর মদিনা শরীফের মধ্যে উম্মু সালামাকে দেখিয়েছেন স্বপ্নের মধ্যে। পুরা এই যে কারবালার প্রান্তরে শাহাদাতের ঘটনা দুই পক্ষ জানতে পারে আমার নবী খাবের মধ্যে বলার কারণে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে আমার নবীর চেহারা ধূলিময় অবস্থা, ধূলিময় চেহারা। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এবার চিন্তা করে দেখেন, ধূলিময় চেহারা, কি ব্যাপার? কই মাত্র আমি আমার হুসাইনের শাহাদাত গা থেকে আসতেছি।
আপনি চিন্তা করতে পারবেন এটা কোনো মানুষ গ্রহণ করবে কোনোদিন? তো হযরতে আলী জাইনুল আবেদিন।